নমস্কার বন্ধুরা, লক্ষ্মী পুজোতে যে কোনো ফল দিয়ে পুজো দিই আর না দিই, এই তালের ফোঁকল দিয়ে অতি অবশ্যই করে পুজো দিতে হয়, কারণ মায়ের খুবই পছন্দ তালের ফোঁকল। তালের ফোঁকল ছাড়া মায়ের পুজো হয় না। তো অন্যগুলোতে কলা বেরোয়নি, যেগুলোতে কলা না বেরোবে সেগুলো শাঁস হবে না, সেগুলো পুজোয় লাগবে না। তো দেখো এটাতে অনেকটাই কলা বেরিয়েছে, আর কলাটা ছিঁড়ে গেছে আমি টানতে গিয়ে, এটা অনেক বড় কলা ছিল। তো আমি ভালো করে জলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তালের যে আঁটি হয় ওই আঁটিটা মাটির ওপর এইরকম ধরে দু তিন মাস ধরে রেখে দিলে এই রকম নিচে থেকে এই কলাটা বেরিয়ে যায়, ওটাকেই তালের ফোঁকল বলে। তো এটা খুবই শক্ত, কাটতে খুবই কষ্ট হয়। তো দেখো আমি দা দিয়ে কীভাবে এইভাবে জোরে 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 আছাড় মারছি, তবে আমার দুচালা হবে। দুচালা হলে তবে আমি এর ভেতর থেকে শাঁসটাকে বের করতে পারবো, কারণ এর ভেতরেই শাঁসটা রয়েছে। তালের ফোঁকল মায়ের এতটাই প্রিয়, যে কোনো ফল থাক আর না থাক, তালের ফোঁকল মায়ের ডালাতে যদি থাকে মা খুবই পছন্দ করে। তো দেখো আমি খুব কষ্ট করে দুচালা করে নিয়েছি। দেখো এইটাকে তালের ফোঁকল বলে। দেখো উঠছে না, এটা চামচ দিয়ে তুলতে হবে। তো আমি একটু তোমাদেরকে দেখাবো বলে আঙুল দিয়ে তুলে দেখাচ্ছি, আমি পরে এগুলো আরও কেটে নেব। তো আমি খুব ভোর ভোর উঠেছি লক্ষ্মী পুজোর দিন, খুব তাড়াতাড়ি উঠে বাসি কাজ সেরে নিলে মা খুবই প্রসন্ন হয়। তো আমি ভোর ভোর উঠে ছড়া ঝাঁট ফেলে সব বাসি কাজ সেরে নিয়ে আমাদের এখানে গঙ্গায় গিয়ে স্নান করে এসে মায়ের পুজোর জোগাড়ে বসেছি। দেখো পদ্ম ফুল নিয়ে এসেছি দুটো আমি, একটা সাদা পদ্ম একটা লাল পদ্ম। তো আমি পদ্ম ফুলটা জোড়া ছিল, আমি এইভাবে কে পাপড়িগুলো খুলে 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 আস্তে আস্তে করে পদ্ম ফুলটাকে ফুটিয়ে রাখছি, কারণ ব্রাহ্মণ এসে খুব তাড়াহুড়ো করে পুজো করে, ব্রাহ্মণের সময় থাকে না এত সুন্দর করে ফুলগুলো খুলে সুন্দর করে পুজো করবে। তো আমি ওই জন্য সব ফুলগুলো গুছিয়ে ফল টল কেটে সব কিছু জোগাড় করে রেখে দিচ্ছি, যাতে ব্রাহ্মণ পুজো করতে সুবিধা হয়। দেখো পদ্ম ফুলটা খুলে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি সাদা পদ্মটাও খুলে নিয়েছি, দুটো পদ্ম ফুল আমি খুলে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে দেখো। পদ্ম তো পদ্মই হয়, তাই না? দেখতে খুবই ভালো লাগছে। দেখো আমি সিঁদুরটা তেল দিয়ে গুলে নিয়েছি, নিয়ে আমের পল্লবে এইভাবে সিঁদুরের ফোঁটাগুলো দিয়ে নিচ্ছি। পাঁচটার বেশি আমের পল্লব নিতে হবে, পাঁচটার কম হলে সেই পল্লব পুজোতে লাগবে না। আর যেই গাছে ফল ধরে সেই গাছেরই আমের পল্লব নেবে, যে গাছে আম ধরে না সেই গাছের আমের পল্লব কিন্তু পুজোতে লাগে না। তো আমি পুরাতন যে আমের পল্লব ছিল, ডাব ছিল, সেগুলো আমি সব বাইরে ফেলে দিলাম, দিয়ে আমি সব নতুন দেবো আজকে। তো আমি শীষওয়ালা ডাব নিয়ে এসেছি, আর সিঁদুরটা তেল দিয়ে গুলে নিয়ে এইভাবে ডাবের ওপর আমি নারায়ণের চিহ্নটা এঁকে নিচ্ছি। দেখো ডাবের ওপর নারায়ণের চিহ্ন এঁকেই তবেই কিন্তু ঘটের ওপর বসাতে হয়, শুধু ডাব বসাতে নেই। তো আমি সিঁদুরটা দিয়ে দেখো কত সুন্দর করে নারায়ণটা এঁকে নিয়েছি। এইভাবে করে এঁকে নিয়ে তারপরে কিন্তু পুজোতে দিতে হয়। দেখো আমার আঁকা হয়ে গেছে, কত সুন্দর করে আমি এঁকেছি। এইভাবে করে তোমরা ডাবের ওপর নারায়ণের চিহ্ন এঁকে তবেই পুজোতে দেবে।
আমি গঙ্গার মাটি নিয়ে এসেছিলাম গঙ্গাতে স্নান করতে গিয়ে। মাটি দিয়ে দেবী ঘরটা বসানো আছে, তাও আমি আরও একটু গঙ্গার মাটি দিয়ে ভালো করে ঘরটাকে বসিয়ে নিলাম। ঘটে অল্প জল ছিল, তাই আমি জলটা ফেলে দিয়ে ভালো পরিষ্কার জল দিয়ে ঘরটা ভরে নিলাম। এর ওপর আমি আমের পল্লব দিয়ে দিলাম। পাঁচটার বেশি হলে হবে, পাঁচটার কম হলে কিন্তু সেই আমের পল্লব পুজোতে লাগবে না। তো আমি এইভাবে ঘরটা দিয়ে দিলাম। ঘটের ওপর আমের পল্লব, পল্লবের ওপর ডাবটা দিয়ে দিলাম। সিঁদুরের ফোঁটাটা একটু বড় করে দেবো ঘটের ওপর, যাতে দেখতে সুন্দর লাগে। দেখো আমি কত বড় করে ফোঁটাটা দিচ্ছি যাতে দেখতে সুন্দর হয়। আর আমাদের গাছে থেকে আমি সুপুরি গুঁড়িয়ে নিয়ে এসেছি, এই সুপুরিটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। সুপুরিটা খোসা সমেত ছিল, সেটা ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে গঙ্গা জলে ধুয়ে একটা পান নিয়ে নিলাম, দূর্বা নিয়ে নিলাম, নিয়ে পান সুপারি আর দূর্বা দিয়ে আমি ঘটের ওপর দিয়ে দিচ্ছি। মায়ের প্রিয় পান সুপারি, তাই ঘটের ওপর আমি এভাবে পান সুপারিটা দিয়ে ডাবটা ওর ওপর দিয়ে দিলাম। আমি একটা চাঁদমালা নিয়ে এসেছি, ডাবের ওপর দেবো বলে চাঁদমালাটা ডাবের ওপর এইভাবে দিয়ে দিলাম। দুটো পদ্ম ফুল যে সুন্দর করে আমি ফাটিয়ে রেখেছিলাম, এই পদ্ম ফুল দুটো মা লক্ষ্মী নারায়ণের হাতে দিয়ে দিলাম। নারায়ণের হাতে সাদা পদ্মটা দিয়ে দিলাম আর মা লক্ষ্মীর হাতে লাল পদ্মটা দিয়ে দিলাম। মা লক্ষ্মীর প্রিয় লাল পদ্ম আর শ্রী শ্রী সত্যনারায়ণের প্রিয় সাদা পদ্ম, তাই আমি দুজনের হাতে দুটো পদ্ম দিয়ে দিলাম। মায়ের কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর মায়ের মুখটা লাগছে দেখতে সিঁদুরের ফোঁটাটা দিয়ে। মায়ের এই ঝাঁপিতে একটু সিঁদুর দিয়ে দিলাম। মায়ের নোয়াতেও একটু সিঁদুর দিয়ে দিলাম। এবার আমি ঘটের ওপর চেলি কাপড়টা দিয়ে ঘরটা সুন্দর করে সাজাবো। এর ওপর একটা বেলপাতা দিয়ে দিলাম। এবার ফুল দিয়ে আমি সাজাবো। তো আমি এই ফুলগুলো সব আমাদের গাছ থেকে তুলে নিয়েছি, এগুলো সব আমার গাছের ফুল। মা লক্ষ্মীর প্রিয় হলুদ ফুল, তাই মা লক্ষ্মীকে হলুদ ফুল দিলাম আর বেলপাতা দিলাম। মাকে তুলসী পাতা দিলে মা খুব রেগে যায়, তাই মায়ের পায়ে তুলসী পাতা দিলাম না, বেলপাতা আর ফুল দিলাম। শ্রী শ্রী সত্যনারায়ণের খুবই প্রিয় তুলসী পাতা, তাই চন্দনে মাখিয়ে তুলসী পাতা শ্রী শ্রী সত্যনারায়ণকে দিলাম আর ফুল দিলাম।
এইভাবে করে ঘরটা সাজিয়ে নিলাম। আর মা লক্ষ্মীনারায়ণের, মা লক্ষ্মীর পায়ে হলুদ ফুল আর শ্রী শ্রী সত্যনারায়ণের পায়ে লাল গাঁদা ফুল আর তুলসী পাতা, মায়ের পায়ে বেলপাতা আর হলুদ ফুল। মা লক্ষ্মীর বাহন পেঁচা, আমি ফুল দিইনি তাই একটা লাল গাঁদা মা লক্ষ্মীর বাহনকে দিয়ে দিলাম। তো আমি এইভাবে আলপনা এঁকে নিয়েছি। দেখো মায়ের পায়ের ছাপ এঁকেছি, আর যেমন পেরেছি তেমন করে আলপনা এঁকে নিয়েছি। মা আলপনা দিয়ে তার ওপর পুজোর ডালা সাজানো থাকলে মা খুবই খুশি হয়। এটা মোকাম, আমি প্রত্যেক পূর্ণিমাতেই মোকামটা বসাই। পাঁচ রকমের গোটা ফল আর পাথর বাটিতে শিরুনি। আর এই দেখো তালের ফোকলগুলো অতি অবশ্যই করে আমি দিয়েছি, আর যতটা পেরেছি ফল এনে মাকে কেটে দিয়েছি। এখানে আছে মুড়ির নাড়ু, চিঁড়ের নাড়ু, চাল ভাজার নাড়ু, খইয়ের নাড়ু, তিলের নাড়ু, নারকেল নাড়ু আর একটা বান নাড়ু। আমি এই নাড়ুগুলো নিয়ে এসেছি। মুড়ি, খই আর আটকড়াই ভাজা দিয়ে আমি এইভাবে সাজিয়ে দিয়েছি মাকে। আর আমি শিরুনি মেখেছি মায়ের জন্য। আর এখানে রয়েছে এটা চিঁড়ের ভোগ। চিঁড়ে, মুরকি, পাটালি, বাতাসা, এটাই অতি অবশ্যই করে দিতে হয় ডাবের জল দিয়ে। আর এই নারকেল নাড়ু করেছি, লুচি আর সুজি দিয়েছি মাকে। এই যে ডাবের জলটা দিয়েই চিঁড়ের ভোগটা আমাদের এখানে নিয়ম, ওটাই আগে আমাদের গালে দিয়ে খেতে হয় মায়ের পুজো হয়ে গেলে। এই চিঁড়ের ভোগটাই অতি অবশ্যই করে দিতে হয়। এখানে আমি পাঁচ ছ রকমের সন্দেশ আর পান্তুয়া আর লাড্ডু মাকে দিয়েছি। দেখো শ্রী শ্রী সত্যনারায়ণের আর মা লক্ষ্মীর মুখটা কত সুন্দর লাগছে। আমি ধানের ছড়া নিয়ে এসেছি বাদা থেকে তুলে। দেখো ওই নতুন ধান মায়ের হাতে দিতে হয়, তাই নতুন ধান মায়ের হাতে ছড়াটা দিয়েছি। আর এই ঝাঁপিতে নতুন চেলি কাপড় আর ধান আর মা লক্ষ্মীর কড়ি দিয়ে দিয়েছি। আজকের দিনে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়, তাই আমি ঘিয়ের প্রদীপ আর সুগন্ধি ধূপ জ্বালিয়েছি। এই মন্ত্রটি তিনবার বলতে হয় আমাদের এখানে নিয়ম।
লক্ষ্মীর পড়বে করে রাখুদে ঢাকনি ঢোলনি শাঁখের খুদে।
আর সন্ধ্যাবেলা তারা দেখে তারপরেই মায়ের ব্রতকথা ও পাঁচালি পড়ে আমায় পুজো শেষ করতে হয়, তারপরে মায়ের প্রসাদ আমি গ্রহণ করব।
লক্ষ্মীর পড়বে। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা করে এলো মুনিবর, উপনীত হইলা।